প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো যে সুখবরের পর আমাদের জন্য যে সুখবর, যে একজন মানুষ দীর্ঘদিন কারাগারে থাকার পর তিনি মুক্তি পাইছেন, তাই না? তো এটা তো সবার জন্য না, তবে কারো কারো জন্য তো এটা দুঃসংবাদ। তো তারাই এখন ফুঁসে উঠছে বিভিন্নভাবে, বিভিন্ন জায়গায় অস্থিরতা এবং উস্কানি দেওয়ার বিভিন্ন চেষ্টা। বিশেষ করে আপনারা জানেন যে শাহবাগীরা যেভাবে তৎপর হয়ে উঠছে বর্তমান এই ইস্যুটাতে, সেটাই আসলে আমি আজকে আলোচনা করব। কারণ এটা দরকার আছে এই জন্য যে অনেক সুশীলগিরি অনেক কিছুই বলা হইতাছে এবং অতীতে ওইটা দেখার কারণেই মূলত বারবার অন্ত এত পর্যন্ত আসছে। যদিও রাজশাহী এবং বিভিন্ন জায়গায় শক্ত জবাব প্রদান করা হয়েছে এবং এটা আসলেই প্রশংসার। এদিকে আবার দেখলাম যে এইখানে একটা সংগঠন, তো তারা এটা নিয়ে খুবই সুশীলগিরি দেখাইলো এবং নিন্দা জানায় তারা। তো তাদের তো আসলে বোঝা উচিত যে তারা আসলেই কি নিজেকে ওই রকম কোনো কিছু প্রমাণ করার চিন্তা ভাবনা আছে কি না তাদের। বিশেষ করে তারা বামদের উপরে যে শিবিরের যে অ্যাটাক, সেটাকে কেন্দ্র করে তারা যেভাবে প্রতিক্রিয়া দেখাইলো, তাতে তো সত্যিই এখন সঠিক মনে হয় তাদের বিষয়টা। তো এটা হওয়ার কারণ একটাই, যে কারণ তাদের একজন সালাউদ্দিন কাদের চৌধুরী, তিনিও কিন্তু অবিচারের শিকার এবং তাকেও কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে। তো সেই হিসেবে যাদের কারণে এটা, তাদের পক্ষে এত কথা কিসের? এবং তাদেরকে তো তাদের দেওয়া উচিত এই জবাবটা, এবং সেখানে শিবির সেটা দিয়েছে। শিবিরের বিরুদ্ধে এখন বিষোদগার, নানান ধরনের কথা। তো এটার দ্বারা আসলে তারা নিজেরাই আসলেই প্রমাণ করতে চায় যে তারা এখন কোন পথের দিকে এগোচ্ছে এবং কোন পথ ধরে তারা চলতে চায়। আর দ্বিতীয়ত, এই শাহবাগীদের বারবারন্তর বিষয়ে অবশ্যই মানুষকে হার্ডলাইনে যাইতে হইব, কারণ একটা ভিডিও, একটা ছবি দেখাইতে পারে নাই এরা। প্রথমত প্রমাণ সেই হিসেবে দেখাবে না, মানলাম তারা বিরোধী হ্যান ত্যান ইতিহাস, এখন ইতিহাস দিয়ে তো আর বিচার হয় না। বিচার হইতে গেলে আসলে একটা ভিডিও থাকা লাগে, প্রমাণ থাকা লাগে, তাই না? হয়তো বলবেন বিভিন্ন পত্রিকা, আরে পত্রিকার মধ্যে আমি কালকে মনে করেন একটা লেখা দিলাম, ওই পত্রিকায় এখন হয়ে গেল। মনে করেন আমি অমুকের নামে লেখা দিলাম যে দশটাই করছে, খুন করছে, চুরি করছে বা কিছু, এখন আমি ওইটার কেন্দ্র করে এখন বিচার চাইলাম দুই দিন পর। আর বিচার চাওয়ার পর যদি প্রমাণিত নাও হয়, এখন তারপরও একটা ক্রাইসিস তৈরি করে, একটা মব তৈরি কইরা ফাঁসির একটা কথা বলা। ধরেন বিচারক বলল যে না, তাও বিচার হিসেবে এটার প্রমাণ খুবই নরম, তো সেই হিসেবে তাও তারে সেই হিসেবে কমই শাস্তি। যতই আপনি ইতিহাস বলেন না কেন, বিচার তো বিচার, বিচারের জায়গায় ওইভাবে প্রমাণ দরকার, সলিড প্রমাণ। তো সেই জায়গায় এটা আমি মানলাম না, আমি মনে করেন বিশাল একটা আন্দোলন টান্দোলন ডাইকা কইলাম ফাঁসি দিতে হইব হ্যান ত্যান। তো এটা একটা মব জাস্টিস, তো সেটা কি আসলে বৈধ? তো বৈধ তো না নিঃসন্দেহে, একজন বিবেকমান মানুষ তো এটার সমর্থন দিবেই না। বাকিটা এরা তো এরা অনেক বড় বড় কথা কয়, বামেরা মানবাধিকার এদের উতলায় পড়ে শরীরের ভিতরে, মনে করেন পশমের চেয়ে মনে হয় মানবাধিকারের যত কথা আছে, বিশেষ করে নারী ইস্যুতে এর মতো মানবাধিকার আর কেউ নাই। কিন্তু এরাই আবার এখন মানুষের প্রমাণ টমাণ ছাড়া ফাঁসি চাইতেছে। কেন? কারণ প্রমাণ আছে, প্রমাণ নাই। কিভাবে প্রমাণ নাই? একটা ভিডিও ক্লিপ দেখাইতে পারবো যে পাকিস্তানি আর্মির সাথে জামাতের কোনো নেতা একেবারে যুদ্ধের ময়দানে লড়াই করছে, এরকম একটা ভিডিও প্রমাণ পর্যন্ত আজ পর্যন্ত শাহবাগীরা দেখাইতে পারে নাই, মানুষও দেখে নাই কোনোদিন। তো এই প্রমাণ তো মানুষই দেখে নাই, সে জায়গায় আদালতেও তো দেখাইতে পারে নাই। এখন বিচার প্রক্রিয়া তো সেরকম জটিল একটা বিষয়। এখন তারা আবার বলতাছে কি যে যে এটা একটা পক্ষপাত বিচার। আরে এটা পক্ষপাত হইল কেমনে? এইখানে একটা কথা মাথায় রাখতে হইব, জামাতে ইসলামী এখন পর্যন্ত সরকার গঠন করে নাই, ইউনূস সরকার একটা ইন্টারিম গভর্নমেন্ট। এটা বলার সুযোগ নাই যে জামাতে ইসলামী ক্ষমতায় গিয়া তাদের নিজেদের লোকদেরকে জেলে জেল থেকে বাইর করছে, সেই হিসেবে পক্ষপাত না। এবং ইন্টারিম গভর্নমেন্ট নিরপেক্ষ একটা গভর্নমেন্টের সময় তিনি মুক্তি পাইল। তার মানে কি যে এতদিন যে কর্মকাণ্ডগুলি হয়েছে সেগুলি রাজনীতিক, সেগুলি পক্ষপাতমূলক, এবং এখন যেটা হইল সেটা পক্ষপাতমূলক না, এবং সেটাই সত্য যে তারা আসলে নির্দোষ, কিন্তু বিরোধী পক্ষ হওয়ার কারণে ইতিহাস সে ইতিহাসের একটি বিষয়কে কেন্দ্র করে তাদের ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এটাই বাস্তব। কারণ জামাতে ইসলামী তো ক্ষমতায় নাই, বলতে তো পারবেন না যে জামাত সরকার গঠন করে নিজেদের লোকদের মুক্তি দিছে। ইউনূস তো জামাতের কেউই না, কিচ্ছুই না। ইউনূস সরকার এই মুহূর্তে ক্ষমতায়, তারা প্রশাসন। এটাই বাস্তব, এটাই আসল বিষয়। তো এটাই, তবুও এই বামদের বারবারন্ত। তো এটার জন্য করণীয় কি? করণীয় একটাই, এদেরকে থামাতে হবে, এদেরকে থামাইতে হইব। এবং এটার পক্ষে যারা পক্ষপাতিত্ব করব বুঝতে হবে তারা জুলুমবাজ। কারণ আপনিই চিন্তা করেন, সুষ্ঠু একটা বিচারে ফাঁসির দাবি, দাবি অনুযায়ী কি বিচার হয়? বিচার হয় তথ্য প্রমাণের ভিত্তিতে। তাদের কাছে কোনো প্রমাণ নাই, তথ্য নাই, একটা ছবি পর্যন্ত দিতে পারে নাই আজ পর্যন্ত, একটা ভিডিও পর্যন্ত দিতে পারে নাই, খালি ইতিহাসের কিছু লেখা। আরে বেটা, লেখা লেখে আমিও করতে পারি, আমিও একজন পড়ালেখা করা ব্যক্তি। লেখায় এক মিথ্যারে সত্য মানায় অনেক কিছু লেখার ভিতরেও শয়তানি আছে। লেখা লেখির দ্বারা বিচার হয় না, বিচারে আমার ভিডিও থাকতেইব, ছবি থাকতেইব। আমাদের কাছে কিন্তু আছে, আমরা যে বলি অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে, আমাদের কাছে আছে, ছবি অন্তত আছে। এই যে এত ভিডিও বানাই, ছবি দেই না? ছবি কি দেই না আপনাদেরকে? না পারলে ভিডিও দেই। তো এইগুলি আমাদের কাছে থাকে। তো তাদের কাছে আছে, তারা একটা ভিডিও দেখাতো যে গোলাম আজম পাকিস্তানি আর্মির সাথে গিয়া লড়াই করছে বাংলাদেশের যুদ্ধে, কিংবা আজহার, একটা ভিডিও এক সেকেন্ডের, সব বাদ, এক সেকেন্ডের সাদা কালো একটা ভিডিও, তখন তো আর রঙিন ছিল না, তো ভিডিও দেখাক। আচ্ছা ভিডিও বাদ দিলাম, একটা ফন্টের একটা ছবি দেখাক তারা। তো এইটার মাধ্যমেই তো বিচার হওয়ার কথা, তো বিচার তো এইভাবেই হবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন আপনাদের করণীয় কি? করণীয় শাহবাগী মবদের ঠেকানো। এরা সমস্যা, এরা আরেক সমস্যা দেশের। মূলত এরা চায় ইসলামপন্থীদেরকে ইতিহাস, আমাদের নরম জায়গায় হচ্ছে স্বাধীনতা, সেই জায়গাটাকেই তো ব্যবহার করে ইসলামপন্থীদেরকে মোকাবেলার জন্যই মূলত এরা মাঠে নামছে। তাই এদেরকে ঠেকানো ছাড়া কোনো উপায় নাই। এক্ষেত্রে জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা যদি ভুল করে তাইলে ওইটাই সঠিক, তারা ভারতের সাথে লিয়াজু করছে, নাইলে তারা কেন ভুল? সালাউদ্দিন কাদের চৌধুরীকেও তো এই মবের হাতে প্রতিহিংসার শিকার হইতে হইছে। তাহলে এবং ছাত্রদল কেন এটা নিয়ে এত কথা বলে? ছাত্রদলেরও তো উচিত এটার প্রতিবাদ করা। এটা শুধু একজন মানুষের ফাঁসি বিষয় না, বরং বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে ফাঁসি দেওয়া। ফাঁসি কি কোনো দেশে হয় এখন এবং সহজে হয়? এবং তথ্য প্রমাণ ছাড়া রাজনৈতিক কারণে একটা রাজনৈতিক সরকারকে দিয়ে অপকর্মটা করানো, এবং আওয়ামী গান্ডুরা এখনো সেটা বুঝতেছে না, এবং এই সমস্ত গান্ডুদের ভিতরে কোনো অনুশোচনা নাই। তো যাই হোক, এদেরকে মোকাবেলা করতে হইব, সোজা কথা। এদেরকে পারলে, এদেরকে যদি একটা থাপ্পড় মারেন তাও বেইনসাফি। কেন জানেন? এরা তো মানুষের ফাঁসি চায়, ফাঁসি। এবং আজকে চাইতাছে জামাত ইসলামের, কালকে যার তার ভিন্ন মতের লোকদের ফাঁসি চাওয়া শুরু করবো এরা। এরা নিকৃষ্ট মন মানসিকতার লোক এবং রাষ্ট্রকে ফাঁসির ঠিকাদার হিসেবে ব্যবহার করতে চায়। এদেরকে মোকাবেলা করতে হবে, এদেরকে কোনোভাবেই দাঁড়াইতে দিবেন না। শাহবাগের প্রশাসন কি করে? প্রশাসনের তো উচিত এদেরকে গ্রেপ্তার করা। আইন আদালত নাই, আইন আদালত আছে আমি বিশ্বাস করি, কারণ আজহারের এই জন্যই মুক্তি হইছে। সেই হিসেবে এদেরকে মোকাবেলা করতে হবে, কোনো তৃতীয় কোনো দ্বিতীয় কোনো কথা নাই, যুক্তি নাই, সোজা কথা। শয়তানিকে মোকাবেলা করতে হয়, শয়তান কোনোদিন ছাড়তে হয় না, এরা শয়তান, শয়তান। তো এই কথা ছিল আজকে শাহবাগীদের বিষয়ে। আল্লাহ হাফেজ।